হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Labib Khan Vlog. I hope সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি গাইস। আজকে সকাল সকাল বের হয়ে গেছি, কজ আজকে একটু দূরে যাব। আর এখন ঘড়িতে বাজে ভোর 5টা 18। আর গাইস আমার সাথে আছে এই যে আমার রেড কুইন বা রেড ফিউরি যেটাই বলি না কেন। তো বাই the way guys, এখন যাব, আর সামনে ছোট ভাই আছে, তো ওকেও নিব। তো গাইস যাওয়া যাক। তো গাইস এখন আমরা নতুন ব্রিজে আসছি। এই যে দেখেন ভিউটা, ওয়াও। সকাল সকাল বের হওয়ার এইটাই কারণ যে সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। আর আমরা তো যাচ্ছি এখন কামারজানি নদীর ঘাটে, তো ওইখানের যাব, কিছু সময় থাকবো। আর ওখানে শুনছি যে সকাল সকাল জেলেরা অনেক বড় বড় মাছ ধরে, ওখানে নাকি অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো সেইটাও আজকে দেখব। তো ভিডিওটার সাথেই থাকেন গাইস। গাইস ফুয়েল নিতে হবে, কজ বাইকে একটু ফুয়েল কম। তো গাইস ফুয়েল নেওয়া শেষ, তো এখন যাব। গাইস দেখেন ভিউটা অনেক জোস লাগতেছে, চারপাশে গাছ, কি বলবো গাইস সেই।
তো গাইস এখন আমরা চলে আসছি দারিয়াপুর বাজারে। ভিউটা দেখেন গাইস, ওয়াও। এখান থেকে কামারজানির দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার। তো গাইস আমরা চলে আসছি। দেখেন গাইস নদীতে অনেক পানি বেড়ে গেছে। গাইস this view, মাশাআল্লাহ। আর এই যে আমার এইটা হচ্ছে 4B, তো এটাকে এখানে স্ট্যান্ড করে রাখছি। গাইস এটা হচ্ছে কামারজানি নদীর পার, আর এখানে এই যে নৌকা করে মাছ ধরে নিয়ে আসতেছে। তো আসুক, তারপরে আমরা দেখব যে কি অবস্থা, কীরকম কীরকম মাছ আছে এখানে। ওই যে গাইস দেখেন দূরে নৌকা আছে কিছু, ওখানে নৌকা থেকেও মাছ নিয়ে আসতেছে। আর এখানে অনেক জেলেরা আছে, আবার অনেক যারা বাজার করে সকাল সকাল মাছ কেনার জন্য তারা এখানে অনেক অপেক্ষা করতেছে যে মাছ আসবে তারপরে সবাই কিনবে। তো গাইজ দেখেন মোটামুটি অনেক ভিড় হয়ে গেছে আর অনেক মাছ আসছে এখানে। এই যে দূরে ওই যে আরো নৌকা দেখা যাচ্ছে, জানি না দেখাইতে পারতেছি কিনা। তো ওই যে নৌকাগুলো আসতেছে মাছ ধরে ধরে নিয়ে।
তো ফাইনালি গাইস আমিও একটা মাছ নিয়ে নিলাম, নদীর বোয়াল মাছ এটা। তো অনেক ভিড় ছিল, তারপরে একটু ভিড় কমছে, দেন তারপর এটা নিলাম। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে পেজে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন, Labib khan Vlogs-এর সাথে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।